হ্যাঁ, ওটা কেমন লাগে? কেমন লাগতেছে? শরীর ব্যথা করতেছে? হ্যাঁ, মুখে মুখে বলেন।
হ।
না না, মুখে খোলা লাগবে না, পর্দা থাক, বেপর্দা বাবু কাজ করে না, ঠিক আছে? এখন কি কোনো জায়গায় ব্যথা ব্যথা লাগে?
শরীর ব্যথা করে।
আচ্ছা, যেখানে ব্যথা লাগে হাত রাখেন, আমি ফু দিতেছি, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো মুহূর্তের মধ্যে সেরে যাবে। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে ইয়া আল্লাহ, আফসানার মাথা থেকে পা পর্যন্ত শরীরে যত ব্যথা আছে তোমার নামে সারিয়ে দাও, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখেন তো ব্যথা আছে কিনা, ভালো করে দেখেন। আল্লাহ চায় তো নাই। আছে?
মাথা দেখো, মাথা।
হ্যাঁ, মাথায় আছে?
না। না।
হ্যাঁ, ব্যথা শেষ তো ইনশাআল্লাহ।
সকাল থেকে খালি করবেন মাথা ব্যথা করবেন।
কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন ভালো লাগে আগের চাইতে। আলহামদুলিল্লাহ।